হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছেলে আর আমি। ছেলের স্কুলের পাশে মেলা হচ্ছে, পৌষ মেলা। ওখানে একটু ওকে দেখাতে নিয়ে যাব। আর মেয়ে পড়তে গেছে, ওখান থেকে আসার সময় নিয়ে আসবো একসাথে। টাটা, ভিডিওটা দেখতে থাকো সবাই। তাহলে মেলায়
মা আর ছেলে আমরা সাইকেল নিয়ে পৌঁছে গেলাম মেলার মধ্যে। আর মেলার এটা গেট, এই যে গেটের মধ্যে ঢুকেই দেখছি প্রথমেই ফুচকা দোকান বসেছে। আর ফুচকা তো আমার খুব পছন্দের, যে ঠিক আছে পরে ফুচকাটা খাওয়া যাবে, আগে মেলায় কী কী আছে ঘুরে নিই। ছেলেকে বললাম যে চলো ওখানে কি যাওয়া যায়। পাশেই দেখছি দেখো কত সুন্দর ফুলের দোকান, আর লোকজন দেখো এখানে খেতে ব্যস্ত সবাই। আর এটা হচ্ছে এক্সিবিশান যেরকম হয়, স্টল দেয় অনেক জায়গা থেকে এসে এরকম স্টল দিয়েছে, খাবারের দোকান, জামা কাপড়ের দোকান। আর ওইদিকে পাশে নাচ গানও হচ্ছিলো। আর নাচ গানে দেখো বউগুলো সব তালে তালে নাচছে, এরাও মনে হয় নাচছিলো, এদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আমরা তারপরে এই যে যাচ্ছি, আমরা এখানে 8টার দিকে ঢুকলাম, 8টা বাজে মনে হয় এরকম, 7:45 কি 8টা এরকম বাজতে যায় তখন ঢুকলাম। আর মেলার মধ্যে দেখো কত লোকজন, আর সাইডে দেখো এই যে টেবিল নিয়ে সব স্টল দিয়েছে। আর এখানে পিঠে পুলিও বানাচ্ছে, নোনতা চপ টপ এগুলোও সব জিনিস বানাচ্ছে। অনেকেই বসে চেয়ারে প্রোগ্রাম দেখছে, আর নাচ গানগুলোও খুব সুন্দর হচ্ছিল। আর এখানে লেখা আছে জাতীয় বাংলা পরিষদ, এরকম ওপরে লেখা আছে। আর খুব সুন্দর হচ্ছিল নাচ গানগুলোও, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম। আর সাইডে এই যে দেখাচ্ছিলাম তোমাদের।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ।
নাচ গানগুলোও খুব ভালো লাগছিলো। আর আমি বললাম যে নাচ গানগুলো হোক, আর আমরা এই পাশে কী কী দোকান আছে দেখিয়ে দিই। ওটা তো এক পাশ দেখিয়েছিলাম, আর এক পাশে এই যে কত জায়গা থেকে সব দোকান নিয়ে এসছে। আর অনেক লোকও হচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে, কিনছেও সবাই। যে ব্যাগের দোকানে দেখো কত ভিড়, আমরাও ওখানে দেখে নিলাম একটু ঘুরে। তোমরা দেখো ভিডিওটা, কী কী দোকান আছে এখানে। আর এখানে দেখো রোল, চাউমিন আর ফিশ ফ্রাই এইসব ভাজা হচ্ছে এখানে। আর মোমো আছে সাইডে। আর এখানে দেখো কফি বানাচ্ছে। এখানটাও আর একটা রোল চাউমিনের দোকান আর মোমোর দোকান, এখানে অনেক দোকান বসেছে। এখানে দেখো আবার গয়নাগাটি বিক্রি হচ্ছে। আর এখানেও দেখো কত গয়নাগাটি। আর এগুলো দেখো সব হাতে বানানো, কত সুন্দর লাগছে। সবাই হাতে বানিয়ে এগুলো বিক্রি করে। আর এখানে দেখো পারফিউমের দোকান। আর এটা দেখো আমার ছেলের স্কুলটা পাশে, আর এটা বিবেকনগরের মাঠ, আর এটা মেয়ের স্কুল, এই পিছনটা মেয়েদের স্কুল। তো পুরো মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। আমার ঘুরে আমার ছেলের খিদে পেয়ে গেল, এখানে কি চিকেন নিয়ে নিল, চিকেন পকোড়ার মতন খেয়ে নিল ও। আর আমার তো শনিবার ছিল তাই পকোড়া খাইনি, আমি ফুচকা দোকানে চলে আসলাম যে ফুচকাটা খাওয়া যাক। তারপরে ফুচকা খাওয়া হয়ে যেতে আমি মেয়েকে 9টা বাজে, মেয়েকে পড়তে গেছে ওখানে আনতে এলাম। আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, মেয়ে বেরোলে, মেয়ে বেরিয়ে বলছে আমরাও একটু মেলায় যাব, তাই ওদেরকে নিয়ে এসে মেলায় নিয়ে আসলাম, ওরাও একটু চিকেন পকোড়া খেয়ে নিল। তারপরে দেখো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর না বললে আমি কী করে জানবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কি লাগছে না, আমার ব্লগগুলো কেমন লাগছে। আর যারা যারা ফলো করোনি ফলো করে দিও প্লিজ। সবাইকে টাটা।